প্রিয় ছাত্রছাত্রী, স্টাডি হান্ড্রেড চ্যানেলে, Study math hundred চ্যানেলে আজকে তোমাদের আরও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পৃথিবীর গতিসমূহ থেকে দুই নম্বরে কিছু কোশ্চেন, যা ইউনিট টেস্ট ওয়ান এবং ফাইনাল এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এক নম্বর কোশ্চেন দেখব আমরা, পৃথিবীর অক্ষের দুটি বৈশিষ্ট্য লেখো। এরপরে দুই নম্বর কোশ্চেন দেখব আমরা, প্রতি চার বছর অন্তর ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন হয় কেন? এরপরের কোশ্চেন তিন নম্বর, ছায়াবৃত্ত কাকে বলে? এরপরে কিছু আমরা দেখব যে পার্থক্য, এই পার্থক্যগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুই হাজার পঁচিশের জন্য। এক নম্বর, জলবিষুব আর মহাবিষুবের মধ্যে পার্থক্য। দুই নম্বর, কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির মধ্যে পার্থক্য। এবং শেষের কোশ্চেনটা হচ্ছে অপসূর আর অনুসূর অবস্থানের পার্থক্য লেখো। প্রিয় ছাত্রছাত্রী, এগুলো কোশ্চেন খুবই মন দেখে বই দেখে পড়বে এবং উত্তরগুলো খাতায় নোট করে রাখবে, যাতে ইউনিট টেস্ট ওয়ান এবং ফাইনাল এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় ছাত্রছাত্রী, স্টাডিম্যান হান্ড্রেড চ্যানেলে আজকে এই পর্যন্ত, আগামীকাল নেক্সট ক্লাস হবে।